যদি আবার পেতাম তোমার মতো ন্যায়পরায়ণ নেতা, তবে মুসলিম বিশ্বের মুসলমানদের কমে যেত তোমাকে হারানো মনের ব্যথা। যদি পেতাম তোমার মতো আমার দেশের এক নেতা, তবে ধন্য হতো বাঙালির জীবন, আমরা করি সেই আশা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আজকে মুসলিম বিশ্বের একজন শক্তিশালী শাসক, শক্তিশালী নেতা রাইসিকে হারালাম, যিনি তার জীবনে কোনো দিন পশ্চিমা অপশক্তির কাছে মাথা নত করেননি। তিনি সবসময় মাথা উঁচু করেছিলেন। দুনিয়াতে যত মুসলমানের উপর নির্যাতন হয়েছে, নির্যাতন করছে, সমস্ত নির্যাতনকারীদের উপর মাথা উঁচু করে কথা বলেছেন, প্রতিবাদ করেছেন, মাঝে মধ্যে জবাব দিছেন। এরকম একজন শাসককে আজকে হারালাম। আপনার এই মৃত্যু মনে রাখবো আমরা। কাপুরুষের এই পৃথিবীতে আপনার এই মৃত্যু অমর হয়ে থাকবে। এই নির্মম সময়ের ইতিহাস পৃথিবীতে একদিন লেখা হবে রাইসি তোমার নামে। সেই ইতিহাসের নায়কের পাতায় আপনার নামটা বড় অক্ষরে লেখা থাকবে। আমরা সাক্ষ্য দিচ্ছি, যখন মুসলিম বিশ্বের বেশিরভাগ নেতা কাপুরুষের মতো হাতে চুড়ি দিয়ে নর্তকী নিয়ে নাচানাচি করেছিল, সেই সময় আপনি লড়াই করে বীরের মতো বরণ করেছেন। সে সময় লড়াই করে বীরের মতো মৃত্যুবরণ করলেন। আমরা আপনার প্রতি জানাই স্যালুট, আপনার প্রতি জানাই সম্মান। আমরা আপনাকে হারালাম, আমরা এতিম হলাম। আজকে গাজাবাসী, আজকে ফিলিস্তিন, আজকে লেবানন, আজকে সিরিয়া, সকল ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, ইয়েমেনের মুসলমানরা, পৃথিবীর সকল মুসলমানরা আজকে এতিম হয়ে গেছে। কারণ বেশিরভাগ মুসলিম দেশের নেতারা ফিলিস্তিনি মুসলমান ভাইদের লাশ দেখে হাতে চুড়ি পরে থাকে, তবুও তারা কথা বলে না। আজকে আপনি দুনিয়া থেকে চলে গেলেন। আমরা আপনাকে মনে রাখব, মনে রাখব আপনি পশ্চিমা বিশ্বের শকুনের কাছে কোনোদিন মাথা নত করেননি। যে পশ্চিমা বিশ্ব আমাদের পুরা পৃথিবীতে, পৃথিবীর মুসলমানদের তিলে তিলে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অজুহাতে তিলে তিলে হত্যা করছেন, ধ্বংস করছেন, আপনি এই শকুন, এই জালেমদের কাছে মাথা নত করেননি। আপনাকে হাজার হাজার স্যালুট জানাই আমরা, আর আপনার জন্য অবশ্যই দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। যদিও আপনি শিয়া ধর্মাবলম্বী ছিলেন, আপনি মুসলিম ছিলেন, আপনাকে মনে রাখবো আমরা, আপনাকে পুরা মুসলিম জাতি মনে রাখবে যে আমরা শুনেছি ওমর ছিল সাহাবায়ে কেরাম সাহসের মতো সাহস, নেতার মতো নেতা। আমরা ওমরকে হয়তো দেখিনি, আমরা ওমরের কিছু স্মৃতি আপনার মধ্যে পেয়েছিলাম। সত্যি আজকে বড় কষ্ট লাগতেছে ফিলিস্তিনের এই সময়, ফিলিস্তিনের এই নির্যাতনের সময়, ইয়েমেনের, সিরিয়ার এই নির্যাতনের সময় আপনি দুনিয়া থেকে চলে গেলেন। আপনাকে অবশ্যই আমরা মনে রাখব, আমরা অবশ্যই মনে রাখব। যদি কাল হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করে যে ওই সময় তোমাদের কোন দেশের নেতা তোমাদের প্রতি বেশি সহানুভূতি ছিল, আমরা অবশ্যই আপনার নামটাই বলবো। কারণ যেই দেশে আমার নবী জন্মগ্রহণ করেছেন সেই দেশের নেতা মুসলমানদের রক্ত দেখে না দেখার ভান করে থাকে, মুসলমানদের কষ্ট দেখে না দেখার ভান করে থাকে। তার জবান দিয়ে একটা কথাও বের হয় না, তার জবানের কোনো বুলি নাই। আমরা তার বিরুদ্ধে অবশ্যই আল্লাহ তাআলা দরবারে মামলা করব, অবশ্যই মামলা করব। এরকম একটা পরিস্থিতিতেও যিনি আল্লাহর নবীর দেশে নর্তকীদের নাচাই। ভালো থাকবেন। আমরা মুসলিম বিশ্বের একজন শক্তিশালী নেতাকে হারিয়েছি, অবশ্যই ওনার জন্য দোয়া করবেন, ওনার জন্য গভীরভাবে শোকাহত, আমরা গভীরভাবে শোকাহত। আসসালামু আলাইকুম।